আসসালামু আলাইকুম। আমাদের একজন সম্মানিত দোকানদার ভাই এই ল্যাপটপের মাদারবোর্ডটি দিয়েছেন। ল্যাপটপটির হলো গিয়ে acer একটা ল্যাপটপ। তো এই ল্যাপটপটির প্রবলেম উনি আমাকে যেটা বলেছেন যে পাওয়ার এসে বন্ধ হয়ে যায়, পাওয়ার এসে বন্ধ হয়ে যায়। আমরা দেখব যে এটা সলিউশনটা কিভাবে করা যায়। তো পাওয়ার দিলাম, আপনারা মিটারের রিডিংটা দেখতে পাচ্ছেন। আমাদের পাওয়ার অন করলাম, নো সেন্স, কোনো পাওয়ারই আসে না, কোনো রকম পাওয়ার আসে না। তো আমরা একটা কাজ করি, আমরা এটা ভোল্টেজগুলো একটু মেজার করে নিই। আপনারা ভোল্টেজগুলো একটু দেখে নিন। Switching voltage three point three volt আছে। পাওয়ার প্রেস করলে ভোল্টেজ ডাউন হচ্ছে না, that's mean আমাদের পাওয়ার বাটন, হ্যাঁ এখন ডাউন হচ্ছে, পাওয়ার বাটন অ্যাক্টিভ আছে, ওকে। তো এখন আমাদের সর্বপ্রথম করণীয় যেটা, সেটা হলো five volt three volt check করা, ফাইভ ভোল্ট থ্রি ভোল্ট আছে কিনা। হ্যাঁ, five volt three volt controller okay আছে। Five volt three volt controller যেহেতু ওকে আছে, সেহেতু আমাদের এখন বায়োসের আট নম্বর পিনে ভোল্টেজ চেক করতে হবে। সো এখানে দেখার বিষয় এটা যে আমরা দেখছি বায়োসের আট নম্বর পিনে কোনো রকম কোনো ভোল্টেজ স্টিল আছে, তবে খুবই কম। এটা one point four volt. This is not fair. এখানে বায়োসের minimum three point three volt থাকতে হবে। তো আমাদের যেটা মনে হচ্ছে প্রবলেমটা মূলত এখানেই আছে। তো আমরা প্রবলেমটা ফাইন্ড আউট, কোন কম্পোনেন্টটা খারাপ সেটা আমরা একটু খুঁজে বের করব, তারপর আমরা এটা রিপ্লেস করব। তো যাই হোক, আমি একটু মাদারবোর্ডটা ভালোভাবে ফিজিক্যালি দেখে নিই যে কোনো কোথাও কোনো লিকুইড ড্যামেজ বা বার্নিং সাইন আছে কিনা। তা আপাতত কোনো লিকুইড ড্যামেজ পাচ্ছি না, বাট এই মসফেটটা আমার, এই মসফেটটা এই মসফেটটা দেখেন গেটেও আছে থ্রি পয়েন্ট টু ভোল্ট, ড্রেনে আছে ফাইভ ভোল্ট, ওকে।
আমি এই মসফেটটা দেখা শেষ। এবার এগুলো কিন্তু মূলত লোড সুইচ মসফেট। হ্যাঁ, এগুলো মূলত লোড সুইচ মসফেট। তো এখানে আমি আরো কিছু মসফেট দেখে নিই। লোড সুইচ, এখানে আরো কিছু মসফেট আছে, যেমন এই যে একটা মসফেট আছে, এটাও লোড সুইচ মসফেট। ড্রেনে, সোর্সে, গেটে। ওকে, সো এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হলো এটার ড্রেনেও থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আছে এবং গেটেও থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আছে। সো এই জিনিসটা লিগেল না, এইটা ইলিগেল। এইটার ড্রেইনে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আছে, ঠিক আছে, এইটার গেটে হয়তো বারো ভোল্ট থাকবে আর নয়তো জিরো ভোল্ট থাকবে, দুটোর একটা, হয়তো বারো ভোল্ট নয়তো জিরো ভোল্ট। বাট আমরা এখানে দেখতেছি গেটের যে ভোল্টেজটা এটা ফ্লাকচুয়েট করতেছে। সো now আমরা এই মসফেটটা একটু উঠায় দেখব। এই মসফেটটা উঠায় দেখব, কারণ এই মসফেটটাও যদি খারাপ হয় সেম প্রবলেম হতে পারে। আমি বলছি না যে মসফেটটাই খারাপ, হতে পারে অন্য অন্য কোনো কম্পোনেন্ট খারাপ আছে, বাট এইটার যেহেতু গেট এবং ড্রেন ভোল্টেজ সেম, সেহেতু এইটা হতে পারে যে এটার গেট টু সো মানে ড্রেন শর্ট হয়ে গেছে, হতে পারে, কিন্তু আমরা মিটারে এই শর্টটা দেখতে পাবো না। সো আমি আবার পাওয়ার প্লাগ করতেছি। আবার পাওয়ার প্লাগ করার সাথে সাথে দেখেন আমাদের যে লোডটা লোডটা চেঞ্জ হয়ে গেছে, লোডটা অনেকাংশে চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা গেট ভোল্টেজটা মাপি, চার ভোল্ট আছে এখন, ড্রেনেও থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আছে। This is not fair, this is not fair. Minimum বারো ভোল্ট থাকার কথা। ওকে, সো আমরা এখন একটা কাজ করব, সেটা হলো এখানে আমরা দেখতেছি একটা মসফেটের গেটে ভোল্টেজ আছে পাশে, এইটা একটা gate protection MOSFET N channel. So এই মসফেটটা আমরা উঠায় দেখব যে এই মসফেটটা উঠাইলে কি গেটে বারো ভোল্ট আসে কিনা। স্টেপ বাই স্টেপ কাজ করি, আপনাদের স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করতেছি। সো গেট ভোল্টেজটা এখন আবার চেক করতেছি, কোনো গেটে কোনো ভোল্টেজ নাই। ড্রেন ভোল্টেজ চেক করতেছি, ড্রেনেও কোনো ভোল্টেজ নাই, সরি গ্রাউন্ড লাগে নাই। গেটে এখানে তেরো ভোল্ট আসতেছে, এখানেও বারো ভোল্ট হয়ে গেছে, আর এখানে টু পয়েন্ট ওয়ান ভোল্ট আছে। সো এখানে টু পয়েন্ট ওয়ান ভোল্ট এখন থাকার কথা না। আমরা এটার বোর্ড ভিউটা ওপেন করি বা ডায়াগ্রামটা ওপেন করে আমরা দেখে নিই যে এখানে টু পয়েন্ট ওয়ান ভোল্ট কেন আসতেছে, এখানে টু পয়েন্ট ওয়ান ভোল্ট আসবে না। তো সর্বপ্রথম আমরা চলে যাচ্ছি D A Z Q S, আমরা এটা ডায়াগ্রাম আছে আমাদের কাছে, আমরা ডায়াগ্রামটা ওপেন করতেছি। ডায়াগ্রামটা ওপেন করে আমরা ঠিক ওই পার্টস লোকেশনে চলে যাব, যে পার্টসটা আমরা দেখলাম কিছুক্ষণ আগে, এই পার্টস লোকেশনে আমরা একটু চলে যাব। তো এটা হলো P Q fifty four, P Q fifty four, P Q fifty four এবং পি কিউ ফিফটি সিক্স। তো আমরা যাচ্ছি পি কিউ ফিফটি ফোর। আচ্ছা, তো পি কিউ ফিফটি ফোর হলো গিয়ে আমার থ্রি ভোল্ট এস ফাইভ থেকে থ্রি ভোল্ট পিসিইউ জেনারেট করেছে। আচ্ছা, আর পি কিউ ফিফটি সিক্স যেটা আমরা দেখতেছি এটা হলো মূলত গেট ডিজেবল মসফেট। এটার যে গেটটা আছে এই গেটটা ডিজেবল করার জন্য এই মসফেটটা মূলত ইউজ করা হয়েছে। তো এইটার গেটে মান থাকার কথা হয়তো জিরো ভোল্ট আর নয়তো ফাইভ ভোল্ট, বাট আমরা পাচ্ছি কত? ফাইভ ভোল্ট আর নাইন ভোল্ট আমরা পাচ্ছি, তার চাইতে খুবই কম। তো আমরা এখন একটা কাজ করব, P Q twenty eight P Q twenty eight এই ট্রানজিস্টরটা আমরা খুঁজে বের করব এবং এই ট্রানজিস্টরটা প্রবলেম হলেও এই গেটে ভোল্টেজ ঠিকঠাকভাবে আসবে না। তো পি কিউ টোয়েন্টি এইট আমরা একটু খুঁজে দেখি। তো আমরা পি কিউ টোয়েন্টি এইট খুঁজে পেয়েছি।
পিকিউ টোয়েন্টি এইট খুঁজে পেয়েছি, এই যে পিকিউ টোয়েন্টি এইট, এখানে পিকিউ টোয়েন্টি এইট। তো এটার গেটে যদি ভোল্টেজ আসে তাহলে, সরি, এটা যদি বেজে ভোল্টেজ আসে, এটা যদি বেজে ভোল্টেজ আসে তাহলে ইমিটারে কোনো ভোল্টেজ থাকবে না। তো আমি ধরলাম, আমি ভোল্টেজ চেক করি, দেখি এখানে দেখাচ্ছে টু পয়েন্ট ওয়ান ভোল্ট, গেটেও ভোল্টেজ আছে। সো that's mean আমার এই ট্রানজিস্টরটা ভালো না, আমরা এই ট্রানজিস্টরটা উঠায় ফেলবো, কারণ এটার বেজে ভোল্টেজ থাকলে আমাদের যে ইমিটার, ইমিটারে কোনো ভোল্টেজ আসার কথা না। তো আমরা এখন ভোল্টেজ ইন করব, করে দেখবো এটা সিমটমটা কি দেখায়। গেটে two point eight and sorry বেজে টু পয়েন্ট এইট অ্যান্ড ইমিটারে কোনো ভোল্টেজ নাই। সো এমনও হতে পারে যে এইটার যেই এখানে একটা ভোল্টেজ ডিভাইডার তৈরি হয়েছিল এইখানে, এই জায়গায়, এই ভোল্টেজ ডিভাইডার থেকে এই ভোল্টেজ কয়েকটা জায়গায় পাস হয়েছে। আমরা এখানে ভোল্টেজ ডিভাইডারের যে পাস পাস কোন কোন মসফেটের কাছে হয়েছে সেই মসফেটগুলো আমরা খুঁজে বের করব। তো এখানে আমাদের মসফেট দুইটা আছে, একটা হলো পিকিউ টোয়েন্টি নাইন, একটা হলো পিকিউ টোয়েন্টি সেভেন। এই মসফেট দুটো আমরা খুলে ফেলবো। আমাদের এই চ্যানেলের ট্রানজিস্টরটা খারাপ, এটা কনফার্ম, এটা কনফার্ম আমরা এটা খারাপ।
তো খুলে ফেললাম। ওকে, নাও আমরা আবার গেট ভোল্টেজটা চেক করব, এই বেস ভোল্টেজটা চেক করব এবং নো, কোথাও কোনো ভোল্টেজ নাই। আচ্ছা, এবার আমরা এই মসফেটটাও খুলে ফেলবো। ওকে, নাও আমরা আবার চেক করি। দেখেন এখন নয় ভোল্ট হয়ে গেছে। That's mean আমাদের এই মসফেটটা খারাপ এবং এই ট্রানজিস্টরটাও খারাপ। নয় ভোল্ট চলে এসেছে, দেখেন নয় ভোল্ট চলে এসেছে। That's mean আমাদের এই মসফেটটা এবং এই ট্রানজিস্টর এই দোনোটাই খারাপ। তো আমাদের এই দোনোটাই রিপ্লেস করতে হবে। আমরা রিপ্লেসিং মাদারবোর্ড থেকে এই পার্টসগুলো রিপ্লেস করে নিব। তো আমরা রিপ্লেসিং কম্পোনেন্টগুলো বের করে নিলাম এবং এখন এগুলো আমরা মাদারবোর্ডে সোল্ডার করে নিব। এখন আমরা আবার ভোল্টেজটা চেক করব যে এই ভোল্টেজটা এখন নাইন ভোল্ট স্টেবল আছে কিনা। সরি, এখানে জিরো ভোল্ট হবে, নাইন ভোল্ট না, এখন জিরো ভোল্ট হবে, কারণ যেহেতু এটার বেজে ইয়েস জিরো ভোল্ট স্টেবল আছে। অ্যান্ড আমার এখানে টু পয়েন্ট ফোর ভোল্ট আছে এবং এখানে জিরো ভোল্ট স্টেবল আছে। That's mean আমাদের এখন সার্কিটটা লিগেল হয়ে গেছে। এখন আমরা ঠিক যে আগের সার্কিটটা ছিল, যেখানে আমাদের মূলত প্রবলেমটা পেয়েছিলাম, আমরা ওইখানে চলে আসি এবং এখানে এসে দেখি যে আমাদের এই সার্কিটের এই ফাংশনের ভোল্টেজগুলো সব ঠিকঠাক আছে কিনা। ইয়েস, সব ঠিক আছে, সব স্টেবল আছে। ওকে, তো এখন আমরা ওই আগে যে পার্টসগুলো ছিল এই পার্টসগুলো আমরা এখন এখানে রিপ্লেস করে নিয়ে দেখি।
নাও আমরা চেক করি ভোল্টেজগুলো আবার। হুম, এখন আমাদের এটা ড্রেনে আছে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, সোর্সে আছে জিরো ভোল্ট, গেটেও আছে জিরো ভোল্ট এবং এটার গেটে নাইন ভোল্ট। ওকে, আমরা এখন এটা পাওয়ার বাটন প্রেস করব and motherboard is okay. So that's mean আমাদের যে প্রবলেম ছিল, এখন দেখেন মাদারবোর্ডটা পাওয়ার চলে এসেছে। আমাদের যে প্রবলেম ছিল সে প্রবলেম ছিল হলো একটা মসফেট, ছোট মসফেট এবং একটা ট্রানজিস্টর। তো আমরা মসফেট এবং ট্রানজিস্টর রিপ্লেস করার পরে এই মাদারবোর্ডটা ওকে হয়ে গেছে। আমরা আপনাদের দেখাচ্ছি, এই যে এই দুইটা খারাপ ছিল, এই দুইটা খারাপ ছিল। সো সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি ল্যাপটপের মাদারবোর্ডের অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।